Quraish নিউজের পর্দায় সবাইকে স্বাগতম। সাথে আছি আমি রফিকুল ইসলাম। মানুষের দুর্ভোগ ও দেশের কল্যাণে সর্বদা কাজ করতে অঙ্গীকারবদ্ধ quraish news। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে। আপনারা জানেন খ ইউনিটের ভর্তি পরীক্ষা চলছে আজকে। তো বেশ উৎসব মুখর পরিবেশে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে অপেক্ষারত গার্জিয়ানদের সঙ্গে আমরা কথা বলবো। এছাড়াও আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকটি, প্রত্যেকটি হলে হলে একটি করে বুথ খোলা হয়েছে সহায়তা কেন্দ্র হিসেবে। সেখান থেকে খাবার স্যালাইন, পানি বিতরণ করা হচ্ছে। চলুন আমরা ঘুরে দেখে আসি। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খোলা হচ্ছে, আসলে আপনারা কি কি সহায়তা প্রোভাইড করছেন?
জি, আমরা সহায়তার মধ্যে হচ্ছে পানি আছে আমাদের, লেক্সাস বিস্কিট আছে, কলম আছে, যারা জরুরি মুহূর্তে হয়তো কলম আনতে ভুলে গেছিল এরকম কলম আছে। আর স্টুডেন্টদের ফোন আমরা সংরক্ষণে রেখেছি।
বেশ কিছু জেলার পক্ষ থেকে আসলে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রত্যেকটি জেলার পক্ষ থেকেই সহযোগিতার জন্য কেন্দ্র খোলা হয়েছে। আসলে পুরো কার্জন হল জুড়ে আমরা দেখছি এরকম সহযোগিতার কেন্দ্রগুলো, যেখান থেকে ভর্তি পরীক্ষার্থীদেরকে প্রোভাইড করা হচ্ছে বিভিন্ন সহায়তা। তাদের আসন, পানি, খাতা কলম যে ধরনের সহযোগিতা দরকার হয় তারা আসলে সবাই সে ধরনের সহযোগিতা করছেন। এবারে ভর্তি পরীক্ষার ব্যবস্থাপনা সামগ্রিক দিক থেকে কেমন?
অনেক সুন্দর, খুব ভালো লাগছে।
পরীক্ষার্থী কি হয় আপনার?
আমার মেয়ে।
আচ্ছা, অন্য একটি বিষয়ে প্রশ্ন করি, গুচ্ছ যে পদ্ধতি ছিল এটা গতবার পর্যন্ত ছিল, এটা এবার বাদ দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আসলে শিক্ষার্থী বা অভিভাবক হিসেবে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য হচ্ছে গুচ্ছে আসলে সিস্টেমটা ছিল এটা হয়রানিটা কম ছিল আর কি, মানে একটা পরীক্ষার মাধ্যমে দিতে পারতো। কিন্তু আবার আরেকদিকে চিন্তা করলে বাচ্চাদের অপশন বেড়ে গেছে। আপনার বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন রকমের পরীক্ষা হচ্ছে বা পরীক্ষা দিবে, তাতে ওর অভিজ্ঞতাও বাড়বে এবং ওর চয়েসের ইটাও আমার মনে হয় ভালো হবে আর কি।
আমি বলবো এইটা হচ্ছে এই বর্তমান সরকারের যেটা অব্যবস্থাপনার একটা ফল। আমি এটাকে বলবো একটা নেগেটিভ জিনিস, কারণ স্টুডেন্টরা এই বাংলাদেশের এই যে 50-60টা ভার্সিটিতে পরীক্ষা দিতে যাবে, এটা করা ঠিক হয়নি। গুচ্ছগুলো থাকা উচিত ছিল এবং গুচ্ছগুলোর ভিতরে আরো বেশি ভার্সিটি যোগ করা উচিত ছিল।
আসলে আমি তো মনে করি এটা নেগেটিভ দিকই বেশি। যে আগে একবার এক জায়গায় পরীক্ষা দিলে পরে এবং একবার হয়তো এপ্লাই করলো হয়ে গেল। আর এখন তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যায় হয়রানি এবং বিভিন্ন হল-টল বিভিন্ন দৌড়াদৌড়ি এবং এপ্লাই করার বিভিন্ন ঝামেলা, এরকম আমি হয়রানি মনে করি।
দর্শক দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের ভর্তি পরীক্ষার খবর। এইমাত্র সময় শেষ হলো পরীক্ষার, শিক্ষার্থীরা বের হচ্ছেন। আমরা চেষ্টা করব দু একজনের সঙ্গে একটু কথা বলার। প্রশ্নপত্র কেমন হয়েছে?
প্রশ্ন তো এমসিকিউ সহজ ছিল, কিন্তু লিখিতটা একটু মোটামুটি স্ট্যান্ডার্ড।
খুব বেশি ভালো না, আবার খুব খারাপও না, মোটামুটি।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে।
প্রশ্নপত্র?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
পরীক্ষার্থী ছিলেন?
জি।
কেমন হয়েছে প্রশ্নপত্র?
ভালো হয়েছে। অনেক ইজি আসছে।
যে গতবার পর্যন্ত গুচ্ছ পদ্ধতি ছিল, এবার নেই। আসলে এটার নেগেটিভ এফেক্ট বা পজিটিভ এফেক্ট কি?
আমার মতে এটা নেগেটিভই। কারণ কি গুচ্ছতে যেহেতু হলো সব ভার্সিটি, যত ভালো ভালো ভার্সিটি গুলো ছিল সেগুলো থাকার কারণে হয়তো দেখা যেত যে যারা সব কয়টা ফর্ম তুলতে পারতো না তারা হচ্ছে এক পর্যায়ে হলো সব এক্সাম গুলো দিতে পারতো, তাদের একটা চান্স হয়তো সব ভালো ভার্সিটিতে পড়ারও। কিন্তু এটা আলাদা হয়ে যাওয়ার কারণে সব কয়টা আলাদা আলাদা ফর্ম তোলা লাগতেছে, যেটার কারণে অনেকেই পারতেছে না এটা মানে অ্যাভয়েড করতে।
দর্শক যেমনটা আসলে শুনছিলেন, ঢাকা ভার্সিটির খ ইউনিটের পরীক্ষা শেষ হলো। 2934টি সিটের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন এবার 1,25,418 জন। তো ব্যাপক প্রতিযোগিতার মধ্য দিয়ে খ ইউনিটের পরীক্ষাটি শেষ হলো। তবে গুচ্ছ পদ্ধতি বাতিলের কারণে এখানের অভিভাবক এবং শিক্ষার্থীরা আসলে ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে এই পদ্ধতিটি থাকাটা আসলে তাদের জন্য ভালো ছিল। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন quraish news. বিদায় নিচ্ছি, আমি রফিকুল ইসলাম।